আগেই বলেছিলাম আমাদের ভয় পাও।
তোমাদের ভয় পাবো? তোমাদের বাঘরূপী বিলাই হালুমের জায়গায় করে ম্যাও, আবার আসছে আমাদের ভয় পাও।
আর তোমরা কি প্লাস্টিক লায়নের দল? মাত্রই ম্যাচ হারায় দিলাম, এখনো চাপার জোর করে না ফল।
ম্যাচ তো কদিন আগে তোমাদেরও হারাইলাম, তাও আবার তোমাদের নিজ দেশে। সেই সব ভুলে এখন এক ম্যাচ দিতেই বলতে আসছো হেসে।
কই রাজরানী আর কই, মানে কই নিজেদের মধ্যে টুকটুক করা সিরিজ আর কই বিশ্বকাপের ম্যাচ, ওইটার সাথে এটা যায় নাকি? হুদাই করো খ্যাস খ্যাস।
হ্যাঁ সেটাই, তোমাদের সাথে আমাদের যায় না কি মিয়া? কই আমরা 2014 সালের বিশ্ব চ্যাম্পিয়ন দল, আর কই তোমরা উইদাউট এনি কাপ আস্ত মাকাল ফল।
আগের কথা বাঘে খাইছে, বাপ দাদা কবে কি কইরা গেছে ওইটা নিয়ে এখনো পইরা আছো। তোমাদের অবস্থা হইছে মিয়া কোটা চাহিদার মতো, নিজের তো করার কিছু যোগ্যতা নাই, বাপ দাদার নাম ভাঙাইয়া আর কত।
বাপ দাদাই করছে দেখে এখনো আমরা চ্যাম্পিয়ন, তোমাদের বাপ দাদারা তো তাও পারে নাই, কিন্তু ভাব নিচ্ছ যেন কত বড় শেয়ান।
ধুর, বিশ্বকাপের প্রথম ম্যাচটাই কি বাচ্চাদের সাথে ফেলছে। কিছু মানুষ তো আবার এই ম্যাচটার এই ক্রিকেটের এল ক্লাসিকো বলছে।
সামান্য 125 রান চেস করতে যে তোমাদের দেশের কত মানুষের অর্গান কান্দে উঠায় ফেলছো, সেই তোমরা এখন আইসা আবার নির্লজ্জের মতো বড় বড় কথা বলছো।
এখন তোমরা যদি এই সামান্য 125 রান টার্গেট দাও, ম্যাচটারে ইন্টারেস্টিং করার জন্য আমাদের তো এইসব করতেই হবে ভাই।
করতেই হবে মানে এমন ভাবে বলতেছো যেন ইচ্ছা করে করছো।
তো আর কি, ইচ্ছা করে ম্যাচটারে ইন্টারেস্টিং করার না হলে তোমাদের 11 জন ব্যাটসম্যানের বিপরীতে আমরা মাত্র 8-9 জন ব্যাটসম্যান নিয়ে খেলি।
8-9 জন ব্যাটসম্যান কেন? লোয়ার অর্ডারের 2-3 জন রে কি আর ব্যাটিং দিতা না?
Lower order, we love to take challenge bro. আমরা তো টপ অর্ডারের 2-3 জনই ব্যাটিং দেই না। I mean সব সময় দেখবা যে আমাদের পাওয়ার প্লের মধ্যে টপ অর্ডার 2-3 জন ব্যাটসম্যান আউট হবেই হবে।
ওইটা তো বিপরীত দল ভালো বল করে দেখে।
কিসের বিপরীত দলের ভালো বোলিং? আমরা বেছে বেছে এমন সব টপ অর্ডারের দলে রাখছি যে বিপরীত দল ভালো বোলিং করুক আর খারাপ বোলিং করুক, পাওয়ার প্লেতে আমাদের 2-3টা উইকেট যাবেই যাবে।
তো এই টপ অর্ডার দলে কেন রাখছো?
ওই যে we love to take challenge. তারপর দেখবা যে সব দল পাওয়ার প্লেতে পাওয়ার হিটিং করে আর আমরা পাওয়ার প্লেতে করি টুকটুক।
কেন কেন?
Because we love to take challenge. দেখো 125 রান তো চাইলে আমরা 10-12 ওভারেও করে ফেলতে পারতাম, কিন্তু ম্যাচটা যাতে ইন্টারেস্টিং হয় এই জন্যই তো আমাদের এত কিছু করা।
তাই নাকি? তা ম্যাচ ইন্টারেস্টিং করার এত চেষ্টা কেন তোমাদের?
অনেক কারণ। প্রথমত ধরো ম্যাচটা ছিল বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে। ওই সময় যারা খেলা দেখতে বসছে সবাই ঘুম ঘুম চোখে খেলা দেখতেছিল। এখন এই ম্যাচটা যদি ইন্টারেস্টিং না হইতো অর্ধেক মানুষ তো খেলা না দেখে আবার ঘুমায় যাইতো।
আচ্ছা,
দ্বিতীয়ত ধরো সহজে পেয়ে যাওয়া মানুষ আর সহজে জিতে যাওয়া ম্যাচের কথা আমরা বেশি দিন মনে রাখি না, অথচ অনেক স্ট্রাগল করে কষ্ট করে পেয়ে যাওয়া মানুষ এবং জিতে যাওয়া ম্যাচের কথা আমরা অনেক দিন মনে রাখি।
এটা আমি মানি।
আর সব থেকে গুরুত্বপূর্ণ কারণটা হচ্ছে আমাদের সাথে বাংলাদেশের অর্গান ডক্টরদের একটা লিয়াজু আছে, বুঝলা? আমরা খেলায় এক্সাইটমেন্ট দিয়ে এক একটা দর্শকের অর্গান কান্ধে তুইলা দিব, আর তারপর ওই দর্শকরা এবার খেলা শেষে আমাদের লিয়াজু করা ডক্টরদের কাছেই যাবে।